প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকের স্বপ্ন থাকে পারিবারিক বন্ধনে আবদ্ধ হয়ে যৌথ ফ্যামিলি হিসেবে বসবাস করার জন্য, অথবা দুই ভাই, তিন ভাই অথবা চার ভাই সবাই চান একই ছাদের নিচে বসবাস করার জন্য। তারা চাইলে কনসেপ্ট হিসেবে আমার এই প্ল্যানটি নিতে পারেন। তিন বেডরুম, দুটা বাথরুম, একটা কিচেন স্পেস, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে এবং একটা ট্যারেসের সমন্বয়ে এই বিল্ডিংটি আমরা প্রত্যেকটা ইউনিট ডিজাইন করার চেষ্টা করেছি। অথবা অনেকে চান যে তিন বেডরুমের ইউনিট হিসেবে ভাড়া দিবেন, তারা চাইলে কনসেপ্ট হিসেবে ভাড়া দিতে পারেন এবং নিচতলা নিজেরা ইউজ করে উপরের তলা কিন্তু ভাড়া সিস্টেম করতে পারেন। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি আমরা সামনে ট্যারেস দিয়েছি, এই অংশে আমরা বাথরুম করেছি, এই অংশ বরাবর আমাদের ব্যালকনি রয়েছে, এই অংশে এক্সিট অংশ রয়েছে, উপরে ভেন্টিলেশন ব্যবস্থা করা হয়েছে এবং জানালা ইউজ করা হয়েছে। দর্শক বন্ধুরা, আমরা যথারীতি চেষ্টা করি আমাদের প্রত্যেকটা থ্রি ডি রুফটপটা সাজানোর জন্য। যখন আপনি আপনার গ্রাউন্ড এরিয়া কাভারেজ করবেন তখন কিন্তু আপনার রুফটপটা গুরুত্বপূর্ণ, যাতে একটা রিফ্রেশমেন্টের ব্যাপার কাজ করে। ওই হিসাবে আমরা প্রত্যেকটা রুফটপ চেষ্টা করি খুবই সুন্দরভাবে সাজানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গার্ডেনিং, বসার স্পেস খুবই সুন্দর এবং সিম্পলভাবে কিন্তু প্রত্যেকটা অংশ সাজানোর চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে ফ্লোর প্ল্যান দেখবে এবং ইনশাআল্লাহ কোন জায়গায় কী রয়েছে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। বিল্ডিংটির লম্বায় রয়েছে তেতাল্লিশ ফিট এগারো ইঞ্চি এবং প্রস্থে রয়েছে চুয়াল্লিশ ফিট নয় ইঞ্চি। যাদের পাঁচ শতক জায়গা আছে তারা চাইলে কনসেপ্ট হিসেবে এই বিল্ডিংটি নিতে পারেন। দর্শক বন্ধুরা, যখন সিঁড়ি দিয়ে প্রবেশ করবে ইউনিট একেতে যখন যাবে তখন ঢুকলেই ড্রয়িং কাম ডাইনিং স্পেস চোদ্দো ফিট বাই বারো ফিট পাঁচ ইঞ্চিতে। এই অংশে একটা কমন বেডরুম রয়েছে দশ ফিট চার ইঞ্চি বাই বারো ফিট। এই অংশে একটা মাস্টার বেড রয়েছে এগারো ফিট বাই বারো ফিটের, যার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে সাড়ে চার ফিট বাই সাত ফিটের। এই অংশে একটা কিচেন স্পেস রয়েছে সাড়ে সাত ফিট বাই সাত ফিটের একটা কিচেন স্পেস, যার সাথে এক্সিট রয়েছে, সার্ভিস এক্সিট। এই অংশে একটা কমন বেডরুম রয়েছে চোদ্দো ফিট বাই বারো ফিট পাঁচ ইঞ্চিতে, যার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে চার ফিট বাই আট ফিটে এবং এই অংশে একটা বেসিন জোন রয়েছে। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করেছি আমাদের প্রত্যেকটা বিল্ডিং আধুনিক মানের তৈরি করার জন্য। সেই কনসেপ্ট হিসেবে এই বিল্ডিংটিও কিন্তু খুবই আধুনিক এবং দৃষ্টিনন্দন দেখা যাচ্ছে। এই ইউনিটেও কিন্তু সিমিলার জিনিস আমরা রাখার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, আপনারা যদি ফ্লোর প্ল্যানটা দেখেন এই অংশ কিন্তু সেম, তিনটা বেডরুম, দুটা বাথরুম, একটা kitchen space, drawing dining space. বিল্ডিংটি যদি আপনারা করতে চান প্রতি স্কোয়ার ফিট দুই হাজার টাকা করে খরচ হবে। ওই হিসেবে উনিশশো বারো বারো স্কোয়ার ফিট আছে বিল্ডিংটি। আনুমানিক আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা বাজেট হলে এই বিল্ডিংটি করা যাবে। এই বিল্ডিংটি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে তুলাপুকুরিয়া গোত্রশাল নাঙ্গলকোটে করেছি বিল্লাল হোসেনের জন্য। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি আমরা ডিজাইন করেছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানাতে। যারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি আপনার স্বপ্নের মতো করে নিতে পারেন। Architectural design, structural details, three D view, electrical design, plumbing সহ বিল্ডিং এর যাবতীয় ড্রয়িং ডিজাইনের কাজ আমরা করে থাকি। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা থ্রি ডি দেখবো এবং কোন জায়গায় কী রয়েছে ইনশাল্লাহ বিস্তারিত আরেকটু খুঁটিনাটি দেখার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই থ্রি ডিটা আমরা চেষ্টা করেছি সামনে একটা মডার্ন শেপ করার জন্য। এই কারণে এই অংশ আমরা ট্যারেস করেছি, ট্যারেসের অংশ আমরা এন্ট্রির ব্যবস্থা করেছি। এই অংশ মূলত এন্ট্রি করেছি, মেইন গেট কেসি গেটটা থাকবে এই অংশ বরাবর, অথবা কলাপসিবল অথবা আপনারা মেইন গেট ইউজ করতে পারেন। এখানে আমরা মেইন গেট ইউজ করেছি, এখানে গ্লাস টেম্পার্ড গ্লাস ইউজ করে টেরেসের ব্যবস্থা করেছি। এই অংশ কিন্তু আমরা ব্যালকনি করেছি। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করেছি বিল্ডিংটিতে একটা আধুনিক শেপ এবং আধুনিক কম্বিনেশন করার জন্য। আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন। আমাদের আরও দুটো ইউটিউব চ্যানেল রয়েছে, the modern civil engineering, famous building design, famous construction. এই তিনটি চ্যানেলের মাধ্যমে আমাদের অফিস তিনটি, এই তিনটি চ্যানেলের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে সুনামের সহিত দীর্ঘদিন কাজ করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, প্ল্যান করে বাড়ি করুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।